তিনি ওনার কোন বান্দা ওনার কোন বান্দি এদের জেনা করা অবস্থায় দেখতে চায় না কে দেখতে চায় না কে কে এমন কোথায় তুমি যাবা যেখানে তিনি দেখে না এমন কোথায় যাবা কোন সে হোটেল কোন সে নগর কোন সে শহর কোন সে পাড়া কোন সে চিপা কোন সে চাপা জ্যাঠাই তুমি দেখে না বলতে পারো বলতে পারো তুমি কম নিচে মোবাইলে ঢুকে গেলে উনি দেখে না বলতে পারো উনি দেখে আর উনি বলছেন আল্লাহ অধিক মর্যাদাবান সবার চাইতে উনি দেখতে চায় না ওনার কোনো বান্দা ওনার কোনো বান্দি যায় না করছে উনি দেখতে চায় না প্রশংসা আল্লাহ যিনি এক বিন্দু তুচ্ছ পানি থেকে সুন্দরতম অবয়বে প্রেরণ করেছেন আমাদের এই পৃথিবীতে নর এবং নারী হিসেবে আলহামদুলিল্লাহ অসংখ্য দুরুদ সালাম নাজিল হন মুস্তফা সাল্ল আলহি ওসাল্লামের উপর যার পরে পৃথিবীতে আর কোনো নবীর আগমন করবেন না আমরা সবাই বলি আল্লাহ সাল্লি আলাই আল্লাহ বারেক আলাই আমার আলোচনার বিষয় যা বলেছেন তা নিয়ে আমি আগেই অপারগতা স্বীকার করেছিলাম ওনারা হয়তো লেখাতে আর এটা এডিট করে নাই আমার মনে হচ্ছে এখানে কারা এই সোসাইটির আছেন সেটা আমি জানি না এই শহরে কেই বা দূর দূরান্ত থেকে আসছেন তাও আমি জানি না গ্রামের মাহফিলগুলো একটা ইউনিয়নে হলে আশপাশের দশটা ইউনিয়ন একটা উপজেলায় হলে আশপাশের দশটা পাঁচটা উপজেলা থেকে মানুষজন অনেক সময় আসে পছন্দের মানুষের কথা শুনতে কেউ কেউ আসে এটা শহর এখানে দুই কিলো কখনো দুই ঘন্টাও লাগে সবাই সময় বাঁচাতে চায় যতদূর অনুভব করছি বেশিরভাগই আশপাশেরই হবেন হয়তো কেউ কেউ হয়তো দূর দূরান্ত থেকে আসছেন আলোচনার বিষয় রাখতে চাচ্ছি অশ্লীলতা আজকের সমাজে যদি আমরা আমাদের হারাম উপার্জন অশ্লীলতা এবং নেশা এই তিনটা বিষয় যদি বাদ দিই আমাদের মুসলমানদের তেমন কোনো আর গুণা খুঁজে পাবে না কেউ আমাদের অধিকাংশই আমরা একই অপরাধ বারে বারে লিপ্ত সেটা হচ্ছে জানাবে বিচার আমাদের অধিকাংশ আমরা হারাম জঘন্যতম হারামে লিপ্ত হয়ে শুধু উপার্জনের জন্য মিথ্যা বলি ডাকাতি করি চুরি করি দুর্নীতি করি ধোকাবাজি করি কৌশল করি শুধু উপার্জনকে লক্ষ্য রেখে এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে টেলিভিশনে এমন কেউ কিছু খাচ্ছে সিনেমা নাটকে এমন কেউ কিছু খাচ্ছে যা খাওয়া ট্রেন্ড যেমন বিয়ের খাওয়া একটু ফাইভ স্টার হোটেলে গিয়ে মাঝে মধ্যে পাবে যাওয়া বড় কোনো মেহমান আসলে একটু দুই বোতল অথবা দুই গ্লাস মদ নিয়ে এভাবে একটা সাথে একটা বাড়ি দিয়ে খাওয়া লুক সো সো নাইস স্মার্ট ম্যান ইয়া মানে যদি এটা না হয় তাইলে আমাদের অতটা স্টাইলিশ মনে হয় না নিজেকে এর পূর্বে একটু কথা বলি আপনাকে সেটা হচ্ছে

আল্লাহ বলছেন আপনি আপনার উম্মতকে ডেকে বলেন কি বলেন আসো আসলু মা তোমাদের প্রতিপালক তোমাদের জন্য নিষিদ্ধ করেছে হারাম করেছে তা কি আল্লাহ তুশ্রী সেই বিহি তোমরা তোমাদের রবের সাথে অংশীদারিত্ব করবা না ওয়াবিলওয়ালিদাইন ইহসানা পিতামাতার সাথে সৎ ব্যবহার করবা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক এবং দরিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করবা না কেন আল্লাহ বলছেন আপনি এদের পড়ে শুনান নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওদের পড়ে শুনান যাতে সন্তান সন্ততি হত্যা না করে রিস্কের ভয়ে কেন আল্লাহ বলছেন নাহনু নার জুকুকুম আমরাই তোমাদের রিজিক দেই অন্য বস্ত্র সুস্থতা খ্যাতি সম্মান যা কিছু আছে সবকিছু আল্লাহ দেয় এবং যাদেরকে তোমরা হত্যা করো রিস্কের ভয়ে মানে এদেরকে কি খাওয়াবা এদের ভরণ পোষণের ভয়ে যাদের হত্যা করো ওদেরও আমরাই ভরণ পোষণ দেই আমরাই রিজিক দেই ওদের

মা বহর মিন্ধা ওয়া মা বতন যা দেখা যায় আর যা দেখা যায় না কোনটা দেখা যায় ওই যে গ্রামের কুনার দোকানে চায়ের দোকানে সিনেমা নাটক গান বাজনা আইটেম সং চলে দাদা নাতি চাচা ভাতিজা দোকানদার কাস্টমার সবাই একাকার হয়ে দেখে একটা সময় টাকা দিয়ে সিঙ্গারা খেয়ে দেখতো যখন দেখতে দিত না ওয়ালটাকে ওই বেড়াটাকে ফুটো করে এভাবে দেখতো এটা ছিল প্রকাশ্যে অপরাধ সবার ওই যে বিয়ের গায়ে হলুদে রং বেরঙের কাপড় পরে নারী তার সৌন্দর্য প্রকাশ করে পুরুষ তার দৃষ্টি অবনত নিম্ন নিম্নগামী না করে এইভাবে ডাঙর ডাঙর চোখে ওই নারীর সৌন্দর্য সে উপভোগ করে এগুলো হচ্ছে প্রকাশ্যে অপরাধ গোপনে অপরাধ আপনাদের চাইতে আমি ভালো জানবো না ভাই ও যা কটা সিন কাট তা কটা অপরাধের হিস্টরি ও যা কটা চিঠি যা কটা এলাকায় চাকরিতে গেছেন পড়তে গেছেন ওই কটা এলাকায় ইতিহাস আপনার আছে গোপনে আপনি জানেন আল্লাহ জানে আর কেউ জানে না ও আমি জানি প্রকাশ্যে দুইটা না হই বললাম আপনাকে আমি ইনি সুবহানাহু তাআলা বলছেন জালিকুম ওয়াসাকুম আল্লাহর সাথে শিরিক আল্লাহর সাথে শিরিক বাবা মায়ের সাথে সৎ ব্যবহার সন্তানদেরকে রিজিকের ভয়ে সন্তানদেরকে রিজিকের ভয়ে জিনার কাছে জিনার কাছে অশ্লীলতার কাছে নোংরামোর কাছে বর্বরতার কাছে বন্যতার কাছে যে ওনা এগুলো কে বলছেন আল্লাহ বলছেন তিনি বলছেন ওয়ালা তখ তুলুন নেফসাল্লাতি হার রাম আল্লাহ ইল্লা বিল হক এরপর তিনি বলছেন রা লিখুন অ সখুনবিহিলা আল্লাহ তায়লুন এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নির্দেশনা যাতে তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারো উপস্থিত ভাই আমার যুবক অথবা বৃদ্ধ সুস্থ এবং অসুস্থ দরিদ্র এবং স্বচ্ছল উপস্থিতামান বোনরা সুস্থ এবং অসুস্থ দরিদ্র অথবা স্বচ্ছ আপনাদের বলি এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ যাতে আমরা চিন্তা ভাবনা করতে পারি আমি অশ্লীলতায় ফিরে আসবো ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য অশ্লীলতায় নিয়েই দিব ইনশাআল্লাহ আমি জানি আপনারা আমার চেয়ে কম জানেন না আস্থা রাখেন এখানে কথা বলতে উঠেছি কখনো এরকম অনুভব করে কথা বলছি না যে আমি অনেক বুঝি আপনারা বোঝেন না আর যা যা বলি তা আমার হয় না শুধু আপনাদের এই অপরাধগুলো হয় বক্তা এবং শ্রোতা উভয়ের সংশোধনের উদ্দেশ্যে বলছি সব বক্তার সংশোধনের জন্য আমি বলছি না অ্যাজ আজকের বক্তা আমি আপনাদের বক্তব্য দিচ্ছি যাতে আমি ভয় করি আল্লাহকে আমি আপনাকে নিষেধ করেছি যে কাজ সে কাজ আমি কিভাবে করি যখন তিনি সুভানতা আয়লা বলে যে তোমরা এমন কিছু মানুষকে নিষেধ করো অথচ তোমরা নিজেরাই করো এটা আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ আমি চাই ওই আয়াত আমাকে থামাক যখন আমি আপনাকে নসিহত করি যাতে এই নসিহত আমাকে থামায় আমার অপরাধ থেকে আর দেখেন আপনার কোনো কাজে আসে কিনা আমি তো কোনো মাদ্রাসার ছাত্র না কোনো স্কুলের ছাত্র না কলেজ ইউনিভার্সিটির চোখে আমি দেখিনি একবার গেছি আমার এক খালাতো সম্বন্ধী নিয়ে গেছে দেখার পরে ঢুকছি ঢুকার পরে যেমনে সবাই বসে আছে আমি বললাম ভাই বের হবো বের হবো বের হবো ভাই আমি বললাম যে না এখানে থাকা যাচ্ছে না ভাল লাগছে না তা আমার মনে হয় দুই মিনিট টিকি নাই আমি হয়তো কলেজ ইউনিভার্সিটি স্কুলের ভিতরে পরিস্থিতি হয়তো ভালো তবে বাহির খুব একটা ভালো লাগেনি আমার আমার ভালো না লাগা যে একবারে খারাপ তা না আপনার কাছে ভালো লাগতে পারে শোনেন কয়টা পর্যন্ত টাইম পাবো ভাই তিরিশ মিনিট বলছেন আমি কয়টায় উঠছি ভুলে গেছি টেনশন কাজ করতেছে দশটা পাঁচ জাজাকাল্লাহ আর পনেরো মিনিট অনেক সময় মাসা বলেন তো এই পৃথিবীতে এক সেকেন্ড কেউ কিনতে পারবে পনেরো মিনিট অনেক সময় না বলেন তো একটা হাদিস মানুষের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট কিনা একটা আয়াত যথেষ্ট কিনা জান্নাতের জন্য তো তাইলে পনেরো মিনিট অনেক সময় খায় আর কথা বলছিলাম অশ্লীলতা নিয়ে কেউ মাইন্ড করিয়ে না একটু বিব্রত হই অনেক সময় উঠাইলে কি আর ভাল লাগে যাদের বয়স তিরিশের কম তারা একটু উঠে তো সবাই উঠিয়েন না যাদের তিরিশের কম উঠে দাঁড়ান লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ শুনো ভাই সরি ওই শুনো টুনো বললে অনেকে বলো যে কি বিয়াদব তুমি করে বলছো সবাই কেন বড়রা নাই যারা বড় আছেন আপনারা হচ্ছেন আপনি আর যারা তোমরা আছে তোমরা ওকে তো বেশিরভাগ তোমাদের বলবো বড়দের বেশি বলবো না পরে বড়রা বলবো যে আমি দুনিয়াতে আগে এসেছিস তুই আগে এসেছিস बेटा প্রত্যেক কম বুঝি হ্যাঁ বয়সের একটা শিক্ষা আছে না আঙ্কেল আমি হার মানছি আপনার কাছে তোমরা ঠিক আছো তো যাও তোমাদের বলি আঙ্কেল আপনাদেরও মাঝে মধ্যে বলবো আচ্ছা যাই কি করবো এখন তুমি অনেক সময় ভাষাগত দিক থেকে অনেক বক্তাই তুমি বলে এখন অনেকে মাইন্ড করে আপনাদেরকে যদি ছোট করার হইতো তাহলে তুমি করে ছোট করতো না বক্তারা ভিন্ন ভাবে হয়তো বলতো আমাদের বিল্লাহ সাহিত অনুরজিম আল্লাহ সুফান বলছেন কুল

অশ্লীলতা যেটা গোপনে হয় অথবা প্রকাশ্যে হয় এটা কে হারাম করেছে আল্লাহ হারাম করেছে আমরা আজকে যদি আমাদের অশ্লীলতাকে বাদ দেই আমাদের কি খুব বেশিটা অপরাধ আছে ওই 16 বছরের বাচ্চার কি এমন অপরাধ হলতে পারে না আমাকে ও মদ খায় না ও ব্যবসাবান্যের চাকরি করে না যে মিথ্যা কথা বলতে হবে ওর সেই ক্ষমতা হয়নি যে সে ঘুষ খাবে সুদ খাবে আমাকে আপনি বলতে পারেন 16 বছরের 18 বছরের এই ছেলেটা আমাকে বলতে পারেন পঁচিশ বছরের আমার এই বেকার যুবক ভাই অথবা মাত্র সদ্য চাকরিতে জয়েন করেছে একেবারে একটা কোম্পানির নিম্নশ্রেণী তার ক্ষমতা নাই এখানে সে অবৈধ কিছু করবে আর ভাই সব চাকরি তো সরকারি নেদেশে সব মানুষই সরকারি চাকরি করে যে সবার ক্ষমতা আছে অন্যায় অপরাধ করে টাকা উপার্জন করার এই এই আমার ভাইটার ওই যে ক্লাস সেভেন এইটের আমার বোন ওই যে ক্লাস টেন এর আমার বোন ইন্টার ফার্স্ট ইয়ার আমার বোন আপনি বলতে পারেন অশ্লীলতা অন্যায়টা কি বলতে পারেন আমাকে আমাকে বলতে পারেন ও যদি পরে আমাকে বলতে পারেন ও যদি জানা না করে আমাকে বলতে পারেন ও যদি গান বাজনা নিজেকে মত্ত না করে নাচ গানে মেতে না থাকে আমাকে ওর দুইটা দোষ ওকে ওর দুইটা দোষ আমাকে বলেন তথে ভাই দুইটা দোষ বলেন আমাকে আছে হয়তো কষ্ট হবে বলতে আছে হয়তো কষ্ট হবে বলতে এই আমার ভাই নিচে বসে আছে ওর জানা নাচ গান উদাসীনতা যদি বাদ দিয়ে দেয় আমার এই ভাইটার পাঁচটা দোষ আমাকে বলেন তো আপনি কষ্ট হবে আপনার দোষ বের করতে আমার ভাইয়ের মুসলিমরা এত বদনাম কেন প্রবৃত্তের শিকার হয় তাই মুসলিম আল্লাহ কি পছন্দ করে এখন আর তা পছন্দ করে না ওর কি ভালো লাগে তা পছন্দ করে ওর ও এখন খেলোয়াড়দের পিছে ছুটে আল্লাহর রসুল কি বলেছে সে তার ধার ধারে না কোন নায়ক কি পড়ছে কোন গায়ক কি গাইছে কোন খেলোয়াড় চুল কেমনে কাটছে কি প্যান্ট পরছে কি গেঞ্জি পড়ছে এটাই তার প্রধান লক্ষ্য এখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন একটা হাদিস বলে আমি আমার বক্তব্যের একদম শেষের আগের পর বেশ পরে কয়েকটা আয়াত করে আপনাদের শোনাবো ইনশাআল্লাহ দেখেন আপনাদের কোনো কাজে আসে কিনা দেখেন হৃদয় কম্পিত হয় কিনা আহা ফারাওনের গল্প শুনেছেন কুরআন যেহেতু খুলে দেখেননি হাদিস যেহেতু পড়েননি এত যেহেতু ইন্টারেস্ট নাই ওই যতই কুরআন সুন্নাহ হোক বছরে দু বছরে একবার শুনে আপনার কাছে গল্পই মনে হতে পারেগা ঠিক আপনি শুনেছেন পানিতে ডুবে মরেছে আপনি শুনেছেন নম্রুত শুনেছেন মোশাদুকে কেউ মরেছে আপনি এগুলো শুনেছেন আপনার কাছে এগুলো গল্প কৌতুক কিচ্ছা কাহিনির মতই মনে হয় যেহেতু আপনি আর ধার ধারেন নি এগুলো কি আসলে যেহেতু আমি ধার ধারেনি আমার কাছে এরকম মনে হতে পারে এই জন্য একটা হাদিস বলি দেখেন আমার সাথে পড়তে পারবেন মক্তবে ফিরে যেতে পারবেন সময় আসছে মক্তব ঘরে ঘরে পড়াই পড়াই বিল্ডিং এর নিচে নিচে চালু হওয়ার সময় আসছে এসব কেজি শুয়া পোয়া এগুলো কোনো কল্যাণ নাই কোন কল্যাণ নাই এসব টন মনে কল্যাণ আছে বাচ্চার মক্তবে আপনি ওকে আল্লাহর সাথে বিচ্ছিন্ন করেছেন ও আপনাকে নিজ থেকে বিচ্ছিন্ন করে বৃদ্ধাশ্রমে প্রবেশ করিয়েছে যে তাকে পানি থেকে যে তাকে মৃতিকা থেকে উঠাবে আপনি তার সাথে পরিচয় করতে সন্তানকে ব্যর্থ হয়েছেন আপনার সন্তান আপনার পরিচয় দেয় না এথায় আপনি ব্যক্ত হয়েছে ঠিক দেখেন আমার সাথে হাদিসটা পড়েন বললেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহু আকবার ان رسول সবাই বলে লজ্জার কিছু না কি আসে যায় আমিও তো বলতেইছি আমি বললে যদি বক্তা হই আপনি বললে তো বক্তা হবেন হবেন না যদি আমি বলে বক্তা হই আপনি বললে কি হবেন আজকের এই ইসলামিক কনফারেন্সের বক্তা আমরা সবাই চলেন সবাই বলি সবাইরে বলি বলেন আয়েশা থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন ইয়া উম্মাত মুহাম্মাদ সবাই মন খুলে একদম মন খুলে বলেন যাতে এটা মগজে ঢুকে যায় محمد يا أمة محمد يا أمة محمد ما, ما أحد أغير من الله تم در الله, الله رجيت الله وبيك مرجد بنو أن يرى عبده. عبده. عبده أو أمته তেজনি তিনি শোভানাও চায় না ওনার কোন বান্দা ওনার কোনো বান্দি এদের জেনা করো অবস্থায় দেখতে চায় না কে দেখতে চায় না কে কে এমন কোথায় তুমি যাওয়া যেখানে তিনি দেখে না কোন সে হোটেল কোন সে নগর কোন সে শহর কোন সে পাড়া কোন সে চিপা কোন সে চাপা দেখাই তুমি দেখে না বলতে পারো বলতে পারো তুমি কম বলে নিচে মোবাইলে ঢুকে গেলে উনি দেখে না বলতে পারো উনি দেখে আর উনি বলছেন আল্লাহ অধিক মর্যাদাবান সবার চাইতে উনি দেখতে চায় না ওনার কোনো বান্দা ওনার কোন বান্দি জানা করছে উনি দেখতে চায় না বলছেন ইয়া উম্মত মুহাম্মদ হে উম্মত মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম لو تعلمون ما اعلم আমি মুহাম্মদ মুস্তাফা যা জানি ও উম্মত যদি তোমরা জানতা লাদহিকতুম কলিলা অল্প হাসতা

সুন্দর সুন্দর বিল্ডিং পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট লোকজন বেশিরভাগই সচ্ছল মাসা আল্লাহ ইংরেজিতে কথা বলা মানুষ সুন্দর বাংলায় কথা বলা মানুষ গাড়ি বাড়ি বাড়িওয়ালারা আসবে আই এম সামথিং নেক্সট লেভেল এমন হয়ে কথা বলবো পারলাম না সরি আসলেই বাড়ি নেই শুরুতে কত আস্তে আস্তে শুরু করছিলাম না আমি আমার আমিত্বে চলে আসছি আল্লাহ আমাকে আশ্চর্য দিক যাই হোক আমাদেরকে জানা করার অবস্থা কে দেখতে চায় না আল্লাহর নবী যা জানতো আমরা যদি তা জানতাম তাহলে আমরা কি কাঁদতাম বেশি না হাসতাম বেশি সময় এসে গেছে ভালো হয়ে যাওয়ার সময় এসে গেছে আমার বক্তব্য শেষ করার আর পাঁচ মিনিট যে কোরআন তেরাত করে শেষ করে দেবেন সাল্লা লাভ নাই أعوذ بالله من الشيطان الرجيم প্যান্ডেলে যে বোনরা আছেন আমি সরি আমার কাছে মহিলার আর পুরুষের আলাদা ওয়াজ নাই হায়েদ নিফাস নি হলে আলাদা করা যায় বাপের সম্পত্তির ভাগ হলে একটু আলাদা করা যায় হিজাব কে কতটুকু ঢাকবে পুরুষ কতটুকু ঢাকবে মহিলা কতটুকু ঢাকবে পুরুষ পুরুষ কতটুকু ঢাকা জরুরি মহিলা মহিলা কতটুকু ঢাকা জরুরি মানে এই এই পর্দার বিষয়টা আসলে একটু আলাদা করা যায় এছাড়া সলাদ জাকাত এই নেশা জুয়া মদ গুনা এগুলো তো তেমন আলাদা করা যায় না এগুলো পুরুষ মহিলা সবার ওয়াজ আমি দুঃখিত যদি আপনার জন্য আলাদা কোনো ওয়াজ না করতে পারি জেনা পুরুষ মহিলা সবার জন্য কি আরাম আল্লাহ সুবাহ তাল্লাহ কোরআন খেয়ে বলছি একটু মনোযোগ দিয়ে কেমন কোরআন আর কে বলছে ওইদিকে যায়ন না কে পড়ছে ওইদিকে যায়েন না কার কথা পড়া হচ্ছে কার বিষয় বলা হচ্ছে ওইদিকে যান দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম <applause> ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون قادر <applause> قادر লাগবে তবি তো দুসরা শাদী হ পায়ে ভাই তবি তো পায়লা হো পায়ে গা আরে উদাহরণ দিলে লেট হয়ে যাবে চার ছোট্ট দিতাম গত পরশু আমার কাছে এক ভাই প্রশ্ন করছে সে এক আমাকে হেল্প করেন বললাম যে তোমার কি হয়েছে বললো যে আমি একটা মেয়েকে ভালোবাসি ওই মেয়ে আমাকে ভালোবাসে দেখলাম তো বললো যে এখন ওই মেয়ের বাপ আমি বেকার দেখে আমার কাছে মেয়ে দিয়ে দিবে না আমি যাব বিদাস

তোমার কি আর তুমি বিদেশ যাবা বিদেশ যাবা না বেকার তুমি বেকার কেন তোমাকে কাজ করা কি নিষেধ বাংলাদেশে বাংলাদেশ সরকার কি তোমাকে বলে দিছে তুমি কাজ করতে পারবো না তাহলে দণ্ডনীয় অপরাধ হবে তোমার তুমি বেকার কেন কারণ তোমার পছন্দ মতো কাজ দেখা তুমি বেকার তো বলল যে আমি যদি ওই মেয়েকে নিয়ে পালাই যে এখন আমাকে বলেন আমার করণীয় কি আমি বললাম তোমার দাদা কি তোমার দাদের নিয়ে পালাইছিল না তোমার নানা কি তোমার নানির নিয়ে পালাইছে না তোমার আম্মারে কি তোমার বাপ পালাই নিয়ে করছে না তো তুমি পালাবা কেন পালায় তো চোর ডাকাত কে পালায় চোর ডাকাত খারাপ মানুষ পালায় কেন মারি খাবে দাঁড়াইলে মারবে কোন মানুষটা পালায় বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে এই ছাড়া মানুষ কেন পালাবে যার অকারেন্স নাই সে যখন দ্রুত যাবে বলবে যে তাড়াহুড়া করে যাচ্ছে কি করে যাচ্ছে জলদি যাচ্ছে কিন্তু পালা এই শব্দটা কার সাথে আছে বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে সেই পালাচ্ছে রাইট হ্যাঁ তো বললাম মানে বুঝলাম না আচ্ছা জমজমের পানিকে যদি কেউ মদ বলে কেউ সহ্য করবেন শুকরকে যদি কেউ গরু বলে সহ্য করবেন ও বিয়ে করেনি মেয়ের সাথে কথা বলে মেয়ে বিয়ে করেনি ওকে ওর সাথে কথা বলে এটা কি জেনে না আপনারা সবাই এটাকে ভালোবাসা বলেন নাকি জানা বলেন না সবাই ভালো ভালোবাসে বল কেউ জানা বলে না যত পোলাম প্রশ্ন করে সবাই তো বলে ভালোবাসে যত মেয়ে প্রশ্ন করে তারাও বলে ভালোবাসে এদেশের জমজমের পানিকে মদ বললে মানুষ বোঝে এটা ভুল কথা এদেশের শুকরের গোস্তকে গরুর গোষ্ঠ বললে মানুষ বুঝতে পারে এটা ভুল কথা এদেশের জানাকে ভালোবাসা বলে কেউ এর প্রতিবাদ করে না ও কত নিচে নামছে অশ্লীলতা আসার কারণে আল্লাহ বলেছে জানা রাসুল বলেছে জানা কোরআন বলেছে জানা আদিস বলেছে জানা আলম বলে জানা হুজুর বলে জানা ওর মা বলে জানা ওর বাপ বলে জানা ওর সমাজ বলে জানা ওর দিন বলে জানা জানে জানা ও বলে ভালোবাসা বলে কি ভালোবাসা বিয়ে করে না এটা নাকি ভালোবাসা কোনটা এটা যদি ভালোবাসা হয় কোনটা আল্লাহ আমাদেরকে বিষয় তান করবেন কোরআন না বেশি আজকের এই উপস্থিতি যারা আছেন যারা জন্য এতটুকু এসেছেন রসুল সাল্লা সাল্লাম বলছে যে ব্যক্তি এল আল্লাহ রাস্তায় বের হয় আল্লাহ সোভানা তালা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন ছোট ভাই আমার যদি কোনো হারামে লিপ্ত থাকো খবরদার এখন স্টপ করো তুই তো মারাও যেতে পারো আর তুমি যাকে পছন্দ করো সেও তো মারা যেতে পারে তুমি বিয়ে করল না মেয়েরা ভাগাই নিয়ে যায় অথবা তুমি হারামে লিপ্ত আছো এটা একসাথে মারা যেতে পারে না ফিরে আনতে পারবা ফিরে আনতে পারবা আমি কেন এমন করছো তাহলে এগুলো বন্ধ করো আমি তোমাকে বন্ধ করাতে পারবো না এতটুকু আস্থা রাখো তোমার পূর্বে তোমার পূর্বে কোন অশ্লীল মানুষ সফল হয়নি তুমি আর তোমার পরেও কেউ সফল হতে পারবে না যা হয়েছে হয়েছে আল্লাহর কাছে ফিরে আসো ইমান আনো ভালো কাজ করো। পূর্বের সমস্ত গুনার জন্য অনুতপ্ত হও। তোমার সমস্ত গুনাকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে। এটাই সূরা ফুরকানে আল্লাহ বলেছেন। আকুল কুলি হাদ ওয়াসতগফিরুল্লাহ لی ওয়ালিসাইরিল মুমিনিনা ওয়াল মুমিনাত। তস্তাগফিরু ইন্নাহু রাহিম। আমি আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চাই। মিন মুমিনাত সবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। আপনারাও আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চান। আমার জন্য ক্ষমা প্রার্থনা করিন আল্লাহর কাছে। সুবহানাক আল্লাহ বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته